আচ্ছা, আচ্ছা। বারে, বারে। বারে, বারে, বারে। মধু কৈটভ দুই দৈত্য, তারা চলেছে আদ্যাশক্তি দেবী ভগবতীর আরাধনা করার জন্য। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
হরি বল, হরি বল। আচ্ছা, আচ্ছা।
বারে, বারে, বারে। আহা হা। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন যৌবন দিয়া যারে বেসেছিলাম এখন ভুল বুঝিয়া দূরে চলে গেল। ভুল বুঝিয়া দূরে চলে গেল। আইরে ভালোবাসা অতি করলেই নৈরাশা, আইরে ভালোবাসা অতি করলেই নৈরাশা, এমন ভালোবাসা কেন কেউ না করে, এখন বাস করে বারে বারে। চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, এই এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, এ ভরা যৌবনে মন মানে না। কি করিব কোথায় যাব, কোথায় যাব? আচ্ছা আচ্ছা, বারে বারে ভরা যৌবনে ও মন মানে না গো, মন মানে না। বারে বারে মাথারে এ ভরা যৌবনে মন মানে না, ও মন মানে না গো, ভরা যৌবনে মন মানে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি, এখন তোমার কে ছিল না ছিল শুধু আমি। আচ্ছা আচ্ছা, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি, কে ছিল না ছিল শুধু আমি।
এখন তোমার কে ছিল না ছিল শুধু আমি। এখন তোমার সব হয়েছে পড়েছি আমি, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি।
বারে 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 ভাই। ও
বারে বারে বারে। বাহ, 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 বাহ। সব হয়েছে পড়েছি আমি, এখন তোমার সব হয়েছে পড়েছি আমি। চমৎকার, চমৎকার। তোমার কে ছিল না ছিল শুধু আমি।
চমৎকার ভাই রে।
চমৎকার, চমৎকার। চমৎকার, চমৎকার। তোমার কে ছিল না ছিল শুধু আমি, এখন তোমার কে ছিল না ছিল শুধু আমি।
ওরে ভাই মধু, এই অগাধ জলরাশি সমুদ্রে জলের মধ্যে থাকা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে অপার শক্তির অধিকারিণী। তাই তো আমাদের আদ্যা শক্তি দেবী ভগবতীর আরাধনা করা দরকার। হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ দাদা, তুমি ঠিকই বলেছ। এই জলের মধ্যে থাকা আদ্যা শক্তি দেবী ভগবতী হচ্ছে সৃষ্টি তত্ত্বের মূল কারণ। তাই তো তার কাছ থেকে আমাদের চেয়ে নিতে হবে আমার আত্মাবর। হ্যাঁ ভাই, তবে তাই হোক ভাই, তবে তাই হোক, তবে তাই হোক। ওম নমো আদ্যা শক্তি দেবী ভগবতী নমোস্তুতে নমো। ওম সৃষ্টি স্থিতি প্রলয় নমো নমঃ। ওম নমঃ, ওম নমো আদ্যা শক্তি দেবী ভগবতী নমোস্তুতে নমো নমঃ।
শান্ত হও বৎস, তোমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি তোমাদের কাছে ছুটে এসেছি বৎস। বলো বৎস, কি বা বাঞ্ছা তোমাদের, আমি যথাসম্ভব করিব পূরণ। মা, মা গো, আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি আমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে আমাদের কাছে ছুটে এসেছো মা, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো মা। কল্যাণ হোক বৎস। মা, মা গো, আদ্যা শক্তি দেবী ভগবতী মা, তুমি যদি আমাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকো, তাহলে আমাদের এমন একটি বর দাও মাগো, এই ত্রিভুবনের যক্ষ রক্ষ মানব দানব কারো হস্তে যেন আমাদের না হয় মরণ, আমরা যেন হয়ে থাকি চির অমর। তথাস্তু। শোনো বৎস, এই সৃষ্টির দেব দৈত্য কিংবা নর, কারো হস্তে তোমাদের হবে না মরণ, তোমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ। মধু কৈটভ দুই দৈত্য আদ্যা শক্তি দেবী ভগবতীর বরে বলীয়ান হয়ে, আনন্দে আত্মহারা হয়ে, অহংকারে মত্ত হয়ে বীর দর্পে করছেন আগমন। মধু কৈটভ দুই দৈত্য বীর দর্পে করছে আগমন। নৃত্য অভিনয় করছে তরুণ নৃত্যশিল্পী আদালত মাহাতো ও বিকাশ কালিন্দী।
বুঝে তোর গো মা, মহিমাকে জানে, ছলনাকে বুঝে তোর। বারে, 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 বারে। মহেশ্বর গো মা, মহিমাকে জানে, ছলনাকে বুঝে তোর। মহেশ্বর গো মা, মহিমাকে জানে, ছলনাকে। বারে, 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 বারে। ফুটে নাই কদম কলি, ভ্রমরা তুই কেন আলি? একটি কদমে মধু মিলে না রে, অবসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে।
চমৎকার ভাই রে।
নানা ফুলে দিলে মতি, পুরুষ ভ্রমরা জাতি। নানা ফুলে দিলে মতি, একটি কদমে মধু মিলে না রে, অবসনা রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে, যাও রে যাও ভ্রমরা মন ভুলা না রে। নিতাই নদিয়াতে।
বারে, বারে।
চমৎকার, চমৎকার। আইগো তোরা দেখবি যদি আইগো তোর নিতাই নদিয়াতে। আছে কালী, আছে সরি ঝাঁকা। আইগো তোরা দেখবি যদি আইগো ছুটে আয়, আইগো তোরা দেখবি যদি।
বানাইলা মরে বৈরাগী, সাধেলাল বানাইলা মরে বৈরাগী। লবের আগা খাইলা, ডগা তো খাইলা। লবের আগা খাইলা, ডগা তো খাইলা, লাউকে বানাইলা।
আরে ভাই, ও হো হো।
সাধেলাল বানাইলা মরে বৈরাগী। ওই ফুল কদম্ব তলে বংশী বাজাইতে, প্রাণ সখী রে, ওই ফুল কদম্ব বংশী বাজাইতে রে সখী, বংশী বাজাইতে, ওরে বংশী বাজাইতে রে। সখী রে, ওই ফুল কদম্ব তলে বংশী বাজাইতে, প্রাণ সখী রে, ওই ফুল কদম্ব তলে বংশী বাজাইতে। সখী রে, ওই ফুল কদম্ব তলে বংশী বাজাইতে। দিলাম লিখে মনের কথা, আজ তোমাকে দেখো যেন কেউ জানে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। চমৎকার, চমৎকার। বারে, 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 বারে। ও হো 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 হো। একটা চিঠি দিলাম লিখে মনের কথা, আজ তোমাকে দেখো যেন কেউ জানে না। মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না। ও, মন মানে না, আমার মন মানে না, মন মানে না, আমার মন মানে না।
মধু, আমরা বর প্রাপ্ত হয়েছি। আদ্যা শক্তি দেবী ভগবতী আমাদের এহেন বর করেছে সমর্পণ, আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ। কোথায়, কোথায় ওরে মন্ত্রী, সেনাপতি, সৈন্যগণ, তোমরা সকলে ছুটে এসো, আমরা সকলে মিলি স্বর্গপুরী করিব আক্রমণ।
তোমার মনে পড়ে না বৃন্দাবন, বৃন্দাবনে রাখাল সনে তুমি চরাতেন গোধন। বৃন্দাবনে রাখাল সনে তুমি চরাতেন গোধন। মনে পড়ে নাকি বৃন্দাবনে রাখাল সনে তুমি চরাতেন গোধন। যশোমতী মাতার ঘরে, যশোমতী মাতার ঘরে আর চুরি করে। তোমার মনে পড়ে নাকি বৃন্দাবন, বৃন্দাবনে রাখাল সনে তুমি চরাতেন গোধন। বৃন্দাবনে রাখাল সনে তুমি চরাতেন গোধন। মা গাছে বসে আছি বাগানে, ও তুই আসবো বলে গেলি কালা, আলি নাই কেনে? ও তুই আসবো বলে গেলি কালা, আলি নাই কেনে? সুখের কথা যেমন ছিল খুলে ধরা দেখা গো।
শোনো, শোনো রে মন্ত্রী, সেনাপতি, সৈন্যগণ, আমরা বর প্রাপ্ত হয়েছি। আদ্যা শক্তি দেবী ভগবতী আমাদের এহেন বর করেছে সমর্পণ, আমাদের নিজের ইচ্ছা অনুযায়ী হইবে মরণ। চলো, চলো সৈন্যগণ, আর বিলম্বের নাহিকো প্রয়োজন। এই মুহূর্তে মোরা সকলে মিলি স্বর্গপুরী করিব আক্রমণ।
কিছু জানা যাবে না, ও দাদা, কিছু জানা যাবে না। গুরু হইল মোদের পারে নিশানা গো, গুরু হইল মোদের পারে নিশানা।
এদিকে ব্রহ্মলোকে ব্রহ্মদেব আগমন করতে চলেছে।
আমার কেহ নাই, তোমার জানা। তুমি জীবন, তুমি মরণ, সুন্দর ভুবনে তুমি ভগবান গো, তুমি ভগবান গো, তুমি ভগবান আমার, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান গো, তুমি ভগবান গো, তুমি ভগবান আমার, তুমি ভগবান। ভুবনে তুমি ভগবান গো, তুমি ভগবান, ও গো, তুমি ভগবান আমার, তুমি ভগবান। কি দিয়ে পূজিব ভগবান তোমারে, কি দিয়ে পূজিব ভগবান, কি দিয়ে পূজিব ভগবান তোমারে, কি দিয়ে পূজিব ভগবান।
বারে বারে।
কিছু নাই হরি। আহা। হরি বল, হরি বল। বল, বল হরি বল। বল হরি হরি বল, বল হরি বল। আমার বলিতে কিছু নাই হরি, আমার বলিতে কিছু নাই হরি। সকলি তোমারি দান, তোমারি। কি দিয়া পূজিব ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি। ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি, কি দিয়া পূজিব ভগবান। আহা। চমৎকার, চমৎকার। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তোমারি, কি দিয়া পূজিব ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি, কি দিয়া পূজিব ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি, কি দিয়া পূজিব ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি, কি দিয়া পূজিব ভগবান, কি দিয়া পূজিব ভগবান তোমারি, কি দিয়া পূজিব ভগবান।
ব্রহ্মলোকে খুব আনন্দেই রয়েছে, তাই না? কিন্তু না, তুমি আমাদের সঙ্গে ধরো অস্ত্র করো রণ, তা না হলে এই স্থান পরিত্যাগ করে করো পলায়ন। দৈত্যগণ, সৃষ্টি থেকেই আমি ধ্যানে মগ্ন। যুদ্ধ করা আমার স্বভাবের মধ্যে পড়ে না। আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চাই না দৈত্যগণ, তোমরা এখান থেকে চলে যাও, তোমরা এখান থেকে চলে যাও। <laughs> ব্রহ্মদেব, আমরা কিন্তু ছাড়বার পাত্র নয়। তুমি আমাদের সঙ্গে ধরো অস্ত্র করো রণ, তা না হলে এই উত্তম কমলাসন ছেড়ে করো পলায়ন। না, না, দৈত্যগণ, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চাই না। আমি সৃষ্টি থেকেই ধ্যানে মগ্ন। যুদ্ধ করা আমার স্বভাবের মধ্যে পড়ে না। তোমরা আমাকে ছেড়ে দাও।